আমরা জানি প্রত্যেক রাশিরই একটি পজিটিভ সাইড, নেগেটিভ সাইড, সবল দিক, দুর্বল দিক বা গোপন কোনো বিষয় থেকে থাকে। তো অঙ্ক জ্যোতিষ হচ্ছে এমন একটা বিষয়, অঙ্ক জ্যোতিষ আপনাকে আপনার জন্ম তারিখটি বিশ্লেষণ করে আপনার রাশিচক্রের যে যাবতীয় দুর্বলতা এবং আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কোন ধরনের সমস্যায় ভুগবেন, কোন গ্রহগুলো আপনাকে সাপোর্ট করবে, সবল থাকবে, সব কিছু বলে দেবে। অঙ্ক জ্যোতিষ জ্যোতিষেরই একটা শাখা। অঙ্ক জ্যোতিষ আছে বা জ্যোতিষ চর্চার অনেকগুলো ভাগ আছে, এর মধ্যে অঙ্ক জ্যোতিষ একটি। অঙ্ক জ্যোতিষ অনুসারে আপনি যদি আপনার জন্ম তারিখটা বা সম্পূর্ণ জন্ম তারিখটা বিশ্লেষণ করেন, তাহলে মোটামুটি আপনার জীবনের অনেক কিছুই পেয়ে যাবেন। আর সাধারণত জ্যোতিষীরা জন্মকুণ্ডলী নিয়েই মানুষের সব কিছুকে গ্রহগত অবস্থান থেকে শুরু করে লগ্ন পর্যন্ত সব কিছু দেখে দিয়ে থাকে। অঙ্ক জ্যোতিষ অনেকটা সেরকম। তা আমি এখন আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার জন্ম তারিখ অনুসারে আপনার কোনো একটা আপনার রাশি বা আপনার জন্ম তারিখ অনুসারে আপনার চরিত্রের একটা গোপনীয় দিক। যেমন আপনার জন্ম তারিখ যদি হয়ে থাকে 1, 4, 31 এবং 14, তাহলে আপনি কাউকে খুব ভালোবাসেন এবং সেটা প্রকাশ্যে না। এবং আপনার জন্ম তারিখ যদি হয়ে থাকে 19, 25, 30, তাহলে আপনি জীবনে অনেক দূর যেতে চান, অর্থাৎ আপনি হাই হাই অ্যাম্বিশাস। আপনার যদি জন্ম তারিখ হয়ে থাকে 2, 5 এবং 9, তাহলে আপনি খুব ঘুমাতে পছন্দ করেন, আপনি ঘুমপ্রিয় মানুষ। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 18, 22, 27 এবং 29, 18, 22, 27 এবং 29, তাহলে আপনি খুব হাসি খুশি একজন মানুষ, আপনি হাসতে পছন্দ করেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 8, 10, 12, 15, 8, 10, 12 এবং 15, তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকেন, বেশি চিন্তিত থাকেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 21, 24 এবং 28, 21, 24 এবং 28 যদি হয়ে থাকে, তাহলে আপনি খুব ধার্মিক একজন মানুষ। আর যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 3, 7, 11 এবং 13, 3, 7, 11 এবং 13 যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে আপনি ভিতরে ভিতরে কোনো কারণে খুব দুঃখিত থাকেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 17, 23, 31, 17, 23, 31 যদি আপনার জন্ম তারিখ হয়, তাহলে আপনি কাউকে খুবই পছন্দ করেন, খুব পছন্দ করেন এমন কোনো ব্যক্তি আছে। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 6, 16, 20, 26, 6, 16, 20, 26 যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে আপনি খুব সহজেই রেগে যান। তো এই হচ্ছে আপনার রাশি অনুযায়ী, অর্থাৎ এটা রাশি না, এটা হচ্ছে আপনার জন্ম তারিখ অনুসারে আপনার চরিত্রের কিছু গোপনীয় দিক। আপনি যদি এই গোপনীয় দিকগুলো বোঝেন, তাহলে সেইভাবে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করবেন। আর এটা একটা জেনারেল প্রেডিকশন, সবার সাথে হুবহু যেমন মিলতে নাও পারে, আবার কারো কারোর সাথে হুবহু মিলেও যেতে পারে। আর তো সেক্ষেত্রে বলবো, যদি আপনি আপনার রাশি অনুযায়ী জন্ম তারিখ অনুযায়ী এই বিষয়গুলোকে বুঝে থাকেন, তাহলে আপনি সেইভাবে নিজেকে পরিচালনা করবেন এবং সেক্ষেত্রে আপনি অনেকটা সফল হবেন। ধন্যবাদ সকলকে।